নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সীমা রান্নাঘরে স্বাগত। আজ আমি রান্না করব কই মাছ দিয়ে পেঁপে আলুর পাতলা ঝোল। দেখুন, কই মাছগুলোকে আমি এইভাবে কেটে পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে আমি নুন হলুদ মাখিয়ে এইগুলোকে রেখে দিয়েছি দশ পনেরো মিনিটের জন্য। এবারে এইগুলোকে আমি ভেজে নেব এক এক করে। যে কই মাছগুলো ভাজার জন্য আমি কড়াতে তেল দিয়ে দেব। তেলটা গরম হচ্ছে। এখানে আমি চারশো গ্রাম কই মাছ নিয়ে নিয়েছি। এখানে আমি কই কই মাছগুলোকে ভেজে নিচ্ছি। কই মাছ কই মাছগুলোর এক পাশ ভাজা হয়ে গেছে। আমি এই কই মাছগুলোকে আরেকটা সাইড ভাজার জন্যে উল্টিয়ে দিচ্ছি। কই মাছগুলো ভাজা হয়ে গেছে। কই মাছটা আমি খুব একটা বেশি ভাজবো না, এরকম অল্প করেই ভাজবো। ফোড়ন দিয়ে দেবো কালো জিরে আর দুটো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম পেঁপে কাট পেঁপে আর আলুটাকে কেটে রেখেছিলাম সেটাকে। একটু দিয়ে দেবো নুন।
কাটা হয়ে গেছিলো।
আচ্ছা দিয়েছিস?
হুম।
এবারে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো অল্প জিরের গুঁড়ো, দিয়ে দেবো এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ টমেটো বাটা। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেবো। এবারে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো। তেলটা আমি খুবই সামান্য দিয়েছি, যেহেতু পাতলা ঝোল করব, বেশি মশলাপাতিও দিইনি। যেটা আমার কষানো হয়ে গেছে, এবারে আমি এতে দিয়ে দেব জল। এই যে আমি জল দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দেব দশ মিনিটের জন্য, যেন পেঁপে আলুটা সেদ্ধ হয়ে যায়। দশ মিনিট হয়ে গেছে, আমি এসে দেখছি পেঁপেটা সেদ্ধ হয়েছে কিনা। যে আলুটা সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেব ভেজে রাখা কই মাছগুলো। আর এই যে আলুটা দিয়েছি, আলুটাকে একটু ভেঙে দেব যেন গ্রেভিটা একটু ঘন হয়। আলুটা আর একটু সেদ্ধ হবে।
এখানে আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবো। এই যে পাঁচ মিনিট পরে এসেছি, দেখছি ঢাকা তুলে কেমন হয়েছে। সুন্দর সেদ্ধ হয়ে গেছে পেঁপেটাও, মাছটাও হয়ে গেছে। এবারে আমি এতে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এতে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। রেডি হয়ে গেছে কই মাছের আলু পেঁপে দিয়ে পাতলা ঝোল। এই রেসিপিটা খুবই স্বাস্থ্যকর খাবার, এটা বয়স্ক বাচ্চাদের সবাই খেতে পারবে। এটা আপনারা ঘরে বানিয়ে খাবেন, খেয়ে দেখবেন কেমন লাগে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটি ক্লিক করবেন।